হ্যালো বন্ধুরা, আমি আজকে বানাবো আলুর দম। তো তার জন্য আমি আলুটাকে ভালো করে ছেলে নিয়ে আলুটাকে কেটে নিয়েছি। এখন আমি সয়াবিনটা ঢেলে নেব, কারণ আমি সয়াবিন দিয়ে বানাবো। সয়াবিনটাকে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। সয়াবিনটাকে ভিজিয়ে রেখে তারপরে আমি মশলাটা করে নেব। এখানে নিয়েছি শুকনো লঙ্কা, আদা, সাদা সর্ষে এবং গোটা জিরে। তারপর শুকনো কড়াই দিয়ে দিলাম তেল। পরে আমি সয়াবিনটা ভাজার জন্য দিয়ে দেব। সয়াবিনটা ভাজা হতে থাক। সয়াবিনটা লাল লাল করে আমি ভেজে নেব। তারপরে দিয়ে দেব একটুখানি লবণ আর একটুখানি হলুদ। তারপরে আবারও নাড়িয়ে নিয়ে আবারও কিছুটা তেল দিয়ে দেব। তেল দিয়ে আবারও লাল লাল করে আমি সয়াবিনটাকে ভেজে তুলব। খুব কড়া করে ভাজবে না। তারপরে আবারও দিয়ে দিলাম একটুখানি তেল, তার মধ্যে আলুটা ছেড়ে দিলাম। আলুটাকেও আমি সেম সয়াবিনের মতো লাল লাল করে ভেজে নেব। তারপরে আমি দিলাম ফোড়নের তেজপাতা আর পাঁচ ফোড়ন, আর বেটে রাখা মশলাটাও দিয়ে দিলাম। তারপরে দিলাম স্বাদ মতো নুন, স্বাদ মতো হলুদ গুঁড়া। তারপরে আরেকটু তেল দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব। মশলা কষা হয়ে গেছে, এখন আমি আলুটাকে অ্যাড করে দেব। আলুটাকে দিয়ে মশলাটা ভালো করে আমি কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে গেছে, এখন আমি দিয়ে দেব কিছুটা জল। জল দিয়ে আবারও একটু নাড়িয়ে দিয়ে ভালো করে তারপরে ঢেকে রেখে দেবো সেদ্ধ হওয়ার জন্য। ঢাকনা খুলে দেখি আমার আলুটা পুরো সেদ্ধ হয়ে গেছে। তারপরে আমি দিয়ে দিলাম সয়াবিনটা। সয়াবিনটা দিয়ে তরকারিটা ভালো করে কষাবো। তরকারিটা ভালো করে কষিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব এর মধ্যে দিয়ে দেবো কিছুটা শুকনো লঙ্কার গুঁড়া। শুকনো লঙ্কার গুঁড়া দিয়ে ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেছে, আমার আলুটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেব আমি জল। জলটা আমি আমার পরিমাণ মতো দিয়েছি, তোমরা চাইলে তোমাদের পরিমাণ মতো দিতে পারো। ঝোলটা কম বেশি করতেই পারো। তার মধ্যে ঢাকা দিয়ে দিলাম। এখন তরকারিটা আমার হয়ে গেছে। এখন আমি আরেকটু লবণ দিয়ে দেব, কারণ আমার লবণটা একটু কম হতে পারে। তারপরে দিয়ে দিলাম একটু ভাজা জিরে গুঁড়ো, দিয়ে দিলাম ছ সাতটা কাঁচা লঙ্কা। আবারও ভালো করে নাড়িয়ে আমার তরকারিটা কিন্তু প্রায় হয়ে গেছে। এখন আমি তরকারিটাকে নামিয়ে নেব। তোমরা দেখতেই পাচ্ছ তরকারিটা কত লোভনীয় আর টেস্টি লাগছে। তরকারিটা খুবই সুন্দর হয়েছিল, যেহেতু এটা নিরামিষ তরকারি, বানিয়ে খেয়ে দেখতেই পারো। বাড়িতে থাকা উপকরণ দিয়ে তৈরি হয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।